এরপরে সোহানা মিফতাহুল জান্নাত, আপনি প্রশ্ন করেছেন শবে বরাতের রোজা রাখা কি বিদআত? বোন সোহানা, শবে বরাতের রোজা রাখাকে আমি সরাসরি বিদআত বলবো না, যেহেতু আপনার শবে বরাত বা পনেরোই শাবান রোজা রাখার বিষয়ে একটা একটা নয় বেশ কয়েকটা হাদিস পাওয়া যায়। আহ এ হাদিসগুলো যদিও এগুলোর সূত্র বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, তারপরেও আপনার হাদিসে যেহেতু এর আহ বিবরণ পাওয়া যায়, বর্ণনা পাওয়া যায়, যদিও সে বর্ণনাটা গ্রহণযোগ্য নয়, আমি আপনাকে বলবো এটি সুন্নাহ নয়। পনেরোই শাবান দিনে রোজা রাখা এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, আমি প্রমাণিত বলবো না এটাকে সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তবে সরাসরি এভাবে বিদআত বলতে যাব না, কারণ এর ভিত্তি আছে, ভিত্তিটা দুর্বল, ভিত্তিটা আহ বিশুদ্ধ বলে প্রমাণিত নয়, যার কারণে এটাকে আমরা আহ বলবো যে সুন্নাহ দ্বারা সাবেত না, আমরা এটা করবো না, সোজা কথা। তবে হ্যাঁ, শবে বরাতের রাতকে কেন্দ্র করে আহ এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি সবাইকে ক্ষমা করেন, সেই হিসাবে আমরা আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শিরক এবং হিংসা থেকে নিজেদেরকে